টেকনাফ পূর্ব বুদারবিল 6 নম্বর ওয়ার্ড। এই জুমার টাইমে আমার আম্মু নামাজ পড়তেছে, নামাজ পড়ার পরে আমাকে চিৎকার করে ডাক দিছে, ওদের এখানে কেন আগুন রুমের ভিতরে। সেই জন্য আমি আবার দেখি সেটা আগুন। তারপর আমাদের ওখানে রাস্তার থেকে ওখানে বাড়ির মধ্যে ঢুকে দুই তিনজন, আমরা ওখানে পানি টানি নিয়ে আগুন নিভাবার জন্য চেষ্টা করছি, চেষ্টা করে পাইনি।
এটা হচ্ছে যে আগুন যে ঘরে লাগছে, এই ঘরটা মোহাম্মদ করিমের। উনি অনেকদিন ধরে প্রবাসী ছিল, প্রায় 35-40 বছর প্রবাসী ছিল। উনি ওইখান থেকে আসছে যে পঙ্গু হয়ে, একদম প্রতিবন্ধী হয়ে এখানে এসে চিকিৎসা করে মোটামুটি উনি ভালো হয়েছে। তো ওনার তেমন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, উনি একদম হতদরিদ্র বললে চলে। এলাকায় ওনার তিনটা চারটা বাচ্চা আছে, ওই তিনটা বাচ্চা একদম এই কোনো ধরনের কাজকর্ম নেই, তারা কষ্ট বিষ্ট করে কোনো রকম চলে, বাপেরও টাকা পয়সা নেই।
দেশের মানুষকে প্রতিদিন সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে সেফটি কেবল সহ এলো সেফ সিলিং ফ্যান।
আমাদের 50 লাখ, 45 লাখ মতো আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের স্বর্ণ আছে এখানে, আমাদের টাকা ছিল, আমাদের এখানে পাসপোর্ট ছিল, আমাদের এখানে এনআইডি কার্ড ছিল, সব এক পরিমাণ কিছু বাইর করতে পারিনি আমরা, কাপড় চোপড় সহ।
এর জুমার নামাজর অবস্থার মধ্যে এই বিদ্যুতর তিন, মিটারর তিন অইন ধরি গিয়ে গই।
সালাম ফিরার পরে আমরা যারা ছিলাম নামাজের মুসল্লি, সবাই এসে দেখতেছি যে ঘর পুরো ছারখার হয়ে গেছে। এখানে কিছু বাহির করতে পারে নাই, ছোট বাচ্চা ছিল আর মহিলা ছিল একজন, ছোট বাচ্চা ছিল, দুইজন মহিলা ছিল, বৃদ্ধ মহিলা একজন, ওই জোয়ান মহিলা ছিল দুইজন, এরা গিয়া করতে পারে নাই। মূলত কথা হচ্ছে যে এরা অত্যন্ত হতদরিদ্র মানুষ, যদি সরকারের থেকে কিছু অনুমোদন পায়, এদের আজকে খাওয়ার মতোই কিছু নেই। এই গার যে পোশাকটা আছে, ওই পোশাক ছাড়া আরেকটা পোশাকও নেই এদের। এরকম অবস্থা এদের। সরকারের তরফ থেকে আমি সরকারকে আবেদন জানাচ্ছি, ইউএনও মহোদয়কে আবেদন জানাচ্ছি যে এদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করে, কাপড় চোপড়ের, খাদ্যের ঘর, একটা ঘরের, সরকারের তো কোনো ধরনের জ্ঞানে একটা ঘর দিতে এদের জন্য উপকার হবে, অনেক উপকার হবে।